সীমানা ফাঁসিটা সীমানা ফাঁসিটা হাত কাটা বেলাল নামে একটা লোক আছে আমার পার্শ্ববর্তী, এই বেলালে এই জিনিসটা ভাঙছে। এরপরে এটা ভাঙ্গার উদ্দেশ্য কি আমরা কিছু জানি না। আমরা এখানে আমরা চার বন্ধু, আমরা চার বন্ধু এই জিনিস এই জায়গাটা আজ থেকে ছয় ডিসিম জায়গা আমার, আজ থেকে আড়াই থেকে তিন বছর পূর্বে আমরা এই জায়গাটা ক্রয় করেছিলাম। আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা এক একটা করে কুয়াশার ফান দিয়ে কলসি ভরে আমরা এই জায়গাটা চার বন্ধু খরিদ করছি অনেক কষ্টের বিনিময়ে, অনেক অনেক গ্রাম, অনেক শ্রমের বিনিময়, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছুর বিনিময়, অনেক দীর্ঘ পঁচিশ বছর পর আমি এই জায়গাটা চার বন্ধু সহকারে এই জায়গাটা ক্রয় করেছি। কিন্তু এই হাত কাটা বেলাল সে যখন আমি আমরা ক্রয় করি এই জায়গাটা, তখনও জায়গাটা বুঝে নেওয়ার সময় আমাদেরকে অপদস্থ করছে, অনেক মারধর করার হুমকি দিয়েছে। কিন্তু আমরা চিন্তা করছি যে হে বিচ্ছিন্নভাবে কোত্থেকে আসছে, হয়তো না বুঝে না কি জোকার না কিছু বুঝি না, হাত পা পঙ্গ ছিল, হাত কাটা। তো পরে সবাই বলে আরে হে হে বুঝে না কিছু, হে হেরে হেরে মাইন্ড লাভ নেই, আপনারা জায়গাটা নেন জায়গা। তো আমরা দেখছি জায়গা খতিয়ে দেখলাম, জায়গাটার কাগজপত্র একশো একশো শুদ্ধ। এই শুদ্ধ জায়গাটা ফেনীর শহরে স্বাভাবিকভাবে আপনারা সবাই জানেন, স্বাভাবিকভাবে শহরের মধ্যে শুদ্ধ জায়গা, পরিষ্কার কাগজপত্র সম্পূর্ণ জায়গা পাওয়া অনেক দুষ্কর। তো জায়গাটা ওইভাবে দেখে গ্যারান্টি পেয়ে আমরা জায়গাটা তাকে তাকে আমরা ওখানে পাগল মানার হয়তো এক কথা একবার বলছে, পরে মাফও চাইছি। এরপরে ওটা ওই দৃষ্টিতে আমরা আর ওটা তাকে না ইগনোর করে আমরা জায়গাটা কিনছি। কেনার পরে দীর্ঘ আড়াই তিন বছর পরে ঈদ উপলক্ষে আমরা ঈদ আমরা দেশে এই দোকান, আমার ছোট্ট একটা নাস্তার দোকান আছে শাহীন একাডেমি রোডে, এই রোডে নাস্তার দোকান দোকানটা বন্ধ করে ঈদ উপলক্ষে আমরা বাড়িতে গিয়েছি ঈদুল আজহা উপলক্ষে। এমন অবস্থা পার্শ্ববর্তী বন্ধুবান্ধব আমাদেরকে খবর দেয় যে আপনাদের তো সব ভেঙে ফেলছে, চুরমার করে ফেলছে। কী সমস্যা? বলতেছে যে ওই পাশে তিনটা প্লট, তিনটা প্লটের দুই প্লটে একসাথে রাস্তা বেঁধে ফেলছে এক রাতে। আবার এখান দিয়ে আপনার পূর্বে আগে এক প্লট আগে আপনাদের যে ছয় ডিসিম, ওই ছয় ডিসিমের আপনার যে প্লটটা ছিল, যে ওয়াল, দৈর্ঘ্য ওয়ালটা দুই তিন পাশে তিন পাশে ওয়াল চুরমার করে ফেলছে। আপনি কোথায় ঘুমাচ্ছেন নাকি? অতি জলদি সব কিছু ফেলে তাড়াতাড়ি পাগলের মতো হয়ে শহরে আসি। আসার পরে দেখা গেছে এই অবস্থা, ওইখান দিয়ে রাস্তা রাস্তা বেঁধে ফেলছে। তারপর এক রাতের মধ্যে দুই তিন ঘন্টার মধ্যে আর এসকালেটার এনে আর এই আমার এই রাস্তা এই এই দেখেন আপনারা স্পষ্ট দেখেন, সামনে সামনে ওয়াল, এই ওয়াল, ওই যে ওয়াল আর এই ওয়াল, তিনটা ওয়াল ভেঙে চুরমার করে দিচ্ছে। প্রশ্ন আমাদের দ্বারা, আমরা তো রেমিটেন্স যোদ্ধা, আমার লাইফ শেষ, এই আমাদের এই অর্জনের জন্য এই পিছনে অন্তরালে আমার লাইফ শেষ হয়ে গেছে। সারা জীবন সারা জীবন পরিশ্রম করে এক এক করে তিল তিল তিলে টাকা জয় করে ক্রয় করে টাকা টাকা গুছিয়ে এই জায়গাটা কেনার পরে যদি এই ধরনের অত্যাচার আসে পার্শ্ববর্তী লোকের পক্ষ থেকে, তাহলে এখানে একটা মানুষের কতটুকু ধৈর্য ধৈর্য শক্তির বাইরে চলে গেছে। এখন এই মুহূর্তে আমরা আমি বিশেষ করে আমরা সবাই প্রশাসনের কর্তৃপক্ষের সংশ্লিষ্ট যত লোক আছে সবার সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, সবার সাহায্য চাইতেছি।
সাহায্য হয়েছে এই বেলাল এই ভবিষ্যতে যাতে আমাদেরকে এভাবে অপমান অপদস্থ, এভাবে ক্ষতিগ্রস্ত না করে, ক্ষতিগ্রস্ত করে যাতে আমাদেরকে সর্বনাশ করতে না পারে, আমি এই জন্য সরকারের প্রতি সরকারের প্রতি আকর্ষণ করতেছি। না, অভিযোগ অভিযোগ আমি আগে করণ লাগে নাই, অভিযোগ করে নাই। যখন আমরা এই ব্যাপারে আগে যখন এখন বাঙ্গা বাঙ্গার পর আমি এ পর্যন্ত অভিযোগ করিনি। আমরা যে এটা আমরা করব টুডে টমোরো, এই জন্য আমরা আপনাদের ভবিষ্যতে আইনি পদক্ষেপ নেব। যদি যদি সরকার বা এই বেলাল যদি এই বেলাল যদি ভবিষ্যতে এইভাবে এই ধরনের অত্যাচার করে আমাদের প্রতি, আমরা আইনি পদক্ষেপ নেব। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই দাবিটা সরকার যাতে।